Audio Jungle. Audio Jungle.
Police এসেছিল? কখন এসেছিল?
ওই তো তখন বোধ হয় 10টা 11টা হবে।
ডাক্তারবাবু আছেন?
না।
নেই কো?
না।
কে কে আছে এখন?
দিদি আছে।
দিদি আছে? দিদি কোথায়? দিদি কোথায়?
দিদি ঘরে।
ঘরে। কারা এসেছিল?
পুলিশ।
পুলিশ এসেছিল?
ওই তো 11টার সময় রাত।
রাত 11টার সময়।
আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। CBI হানা বর্ধমানের এক নামী ডাক্তার তথা মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগের প্রধানের বাড়িতে। বাড়ি থেকে নগদ প্রায় 24 লক্ষ টাকা, সোনা ও হীরের অলঙ্কার, কম্পিউটার হার্ডডিস্ক সহ নানা নথি বাজেয়াপ্ত করেছে CBI। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার রাত 11টা নাগাদ CBI এর 8 জনের একটি দল শহর বর্ধমানের মিঠাপুকুর হাতিশাল এলাকায় ডাক্তার টিকে জানা ওরফে তপন কুমার জানার বাড়িতে তল্লাশি চালায়। রবিবার সকাল 7:30 পর্যন্ত চলে এই অভিযান। যদিও সে সময় চিকিৎসক বাড়িতে ছিলেন না, তার স্ত্রী ছিলেন বাড়িতে। পাশাপাশি তার কলকাতার বাড়িতেও চলে রাতভর তল্লাশি। ওই ডাক্তারের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। 10 লক্ষ টাকার বিনিময়ে ভুল রিপোর্টের অভিযোগ। জাতীয় মেডিকেল কাউন্সিলের পক্ষ থেকে মূল্যায়নের সময় বেসরকারি মেডিকেল কলেজের কাছ থেকে 10 লক্ষ টাকা ঘুষ নেন। আরও জানা গেছে, কলকাতার একটি বেসরকারি চিকিৎসা কেন্দ্রে এক প্রসূতি ভর্তি হন। সিজার করে সন্তান প্রসবের পর দেখা যায় ওই মহিলার একটি কিডনি নেই। এ বিষয়ে অভিযোগ দায়ের হবার পরেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI তদন্ত শুরু করে। তদন্তে উঠে আসে ডাক্তার টিকে জানার নাম। ইতিপূর্বে কিডনি পাচার নিয়ে বড়সড় তদন্ত শুরু হয়েছে। এই জাল কতদূর বিস্তৃত তার হদিশ পেতে তদন্তকারীরা চেষ্টা চালাচ্ছিলেন। সেই সূত্র ধরেই কলকাতার বেসরকারি চিকিৎসা কেন্দ্রের নামে এই অভিযোগ আসার পরেই পদক্ষেপ নেয় CBI। তদন্তকারীদের অনুমান, কিডনি পাচার চক্রের সাথে যোগ রয়েছে এই চিকিৎসকের। তাকে কলকাতার বাড়ি থেকে গ্রেপ্তার করেছে CBI। এখন নিজেদের হেফাজতে নিয়ে বিষয়টি খতিয়ে দেখতে চায় CBI। ইতিমধ্যেই উত্তর 24 পরগনার অশোকনগর থেকে কিডনি পাচার চক্রের বড় মাথাদের গ্রেপ্তার করা হয়েছে।
হ্যাঁ, এই জায়গাটার নামটা কি?
হাতিশাল মোড়, হসপিটাল রোড।
হাতিশাল মোড়।
হাতিশাল মোড়, হসপিটাল রোড।
এখানে ডাক্তার টিকে জানার বাড়িতে CBI red করল। জানা টিকে তপন কুমার জানা।
আমি টিকে জানার বাড়িতে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমি সকালবেলায় ঘুম থেকে উঠে দোকান খুলতে আসার সময় আমি শুনলাম যে এরকম ব্যাপার, কিডনি পাচার না কী সব হয়েছে। ওনার বাড়ি থেকে 24 লক্ষ টাকা পুলিশ নিয়ে গেছে, হিরে গয়না যাবতীয় আরও অনেক কিছু সরঞ্জাম নিয়ে গেছে।
ব্যাংকের অ্যাকাউন্টে নাকি কোটি কোটি টাকা।
ব্যাংকের অ্যাকাউন্টে নাকি কোটি কোটি টাকা শুনলাম, এইটুকুনি।
মানে CBI রাত সারা রাত ছিল বলছে।
হ্যাঁ, CBI আমি সকালে এসে শুনলাম সারা রাত ছিল।
CBI ছিল। দিয়ে কখন গেল? এই গেল নাকি?
এই মাত্র গেল সকালবেলা।
ডাক্তারবাবুকে দেখা গেছে কখন ওরা বাড়িতে? আগে কখন আপনারা দেখতে পেয়েছেন ডাক্তারবাবুকে?
না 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 না।
এলাকায় বেরোতো?
এলাকায় বেরোতো।
ডাক্তারবাবু বেরোতো?
হুম।
কেমন ডাক্তারবাবু, কেমন এমনি কিছু বোঝা যেত?
আমাদের সঙ্গে তো কোনোদিন খারাপ ব্যবহার করেনি, আমাদের সঙ্গে তো ভালো ব্যবহার করেছে। এবার কার সাথে কি করেছে সেটা আমি বলতে পারবো না।